কোচিং ছাড়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি কিভাবে নিব বা কোচিং ছাড়া বিশ্ববিদ্যালয়ে কি চান্স পসিবল কিনা, এই বিষয়টি তোমাদের মাথায় সবচেয়ে বেশি ঘুরপাক খায় যে ভাইয়া আমি কোচিং করবো না, কিন্তু কোচিং ছাড়া আমি ভার্সিটির চান্স পাবো কিনা বা এই অ্যাবিলিটি আমি ক্রিয়েট করতে পারবো কিনা। তো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো যে তোমার কোচিং ছাড়া বিশ্ববিদ্যালয়ে চান্স হবে কিনা বা হওয়ার পসিবিলিটি রয়েছে কিনা। ফার্স্টে আমি একটা কথা বলি, তোমরা প্রতিবারই দেখতে পারো যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় এরা কোনো না কোনো কোচিং এ পড়ে থাকে, তাই না? যে ধরে নিলাম 1 থেকে 50 জন যারা রয়েছে এরা দেখবে যে বাংলাদেশের নামি দামি যে কোচিং গুলো রয়েছে সেগুলোতেই ক্লাস করে, এবং তোমরা এদের যে ব্যানার বলো পোস্টার বলো মানে মার্কেটিং তোমাদের চোখের সামনে অল টাইম ঘুরবে। একটা রাস্তা যদি 10 মিটার ক্রস করো ওখানে তুমি মিনিমাম 5 থেকে 6টা পোস্টার পাবা যে 1 থেকে 50 জন বা 1 থেকে 40 জন, বিশেষ করে ফার্স্ট সেকেন্ড থার্ড কোচিং গুলোতে অবশ্যই পড়েছে। এখন এখানে আমি একটা কথা বলি যে যারা ধরো এই 1 থেকে 10 বা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, ফার্স্ট সেকেন্ড বা থার্ড হয়, এই ব্যাপারগুলো দেখো ভাইয়ারা, এরা হচ্ছে গড গিফটেড, তোমার বলে না যে এক্সেপশনাল। তোমরা দেখবা এরা যারা ফার্স্টে 100 মার্কসের মধ্যে এরা জিপিএস ছাড়া মার্কস পেয়ে যায় 90, 88, 89। এরা কি সবার দ্বারা পাওয়া পসিবল? সবার দ্বারা পাওয়া কিন্তু পসিবল না। কিছু কিছু এক্সেপশনাল থাকে, তারাই কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। হ্যাঁ, এরা পরিশ্রম করে, লাক আছে, প্লাস এরা কিছুটা এক্সেপশনাল, যার কারণে আমি বলবো এরা যদি কোচিং নাও করে তবুও কিন্তু এরা ফার্স্ট সেকেন্ড থার্ডই হবে। কোচিং করলেই যে এরা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তা না, বা কোচিং করে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় এমনটা কিন্তু না। এরা যদি কোনো কোচিং এ নাও পড়তো তবুও তারা দেখতে যে একটা ভালো রেজাল্ট কিন্তু করতো। এবং তোমাকে এখানে আরো কিছু বিষয় বুঝতে হবে, তুমি কোচিং এ ভর্তি হলে, এখন কোচিং এ ভর্তি হওয়ার পরে এদের পড়ার প্রেশারটা কিরকম বা এরা পড়ায় কিরকম ভাবে। তুমি যে কোচিং এ ভাইয়া ভর্তি হও না কেন, তোমার কিন্তু কোচিং এ একদম বেসিক থেকে মানে ধরে ধরে যে পড়াবে এটা কিন্তু পসিবল না। আমি তোমাকে যে কথাগুলো বলতেছি এগুলো একদম হার্শ রিয়েলিটি, মানে একদম রিয়েলিটি থেকে বলতেছি। আমি যেহেতু কোচিং লাইফ, আমি নিজেও কোচিং করেছি, আমি যেহেতু কোচিংটা পার করে আসছি, যার কারণে আমি এই কথাগুলো তোমাদেরকে বলতে পারছি নিজের অভিজ্ঞতা থেকে। এখন দেখো, এই কোচিং কিন্তু বেসিক থেকে অ্যাডভান্স এরা পড়াতে পারবে না। এখন তার মানে কি, তোমাকে অবশ্যই ইন্টারমিডিয়েটে ভালো রকমের একটা অভিজ্ঞতা অর্জন করতে হবে। তোমার এখানে কি ক্যাপাবল হতে হবে বেশি, কারণ তোমার যে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত এরা পড়ায়, তাহলে যে তোমার সময়ের লিমিটেশন, যে 3 মাস সময় রয়েছে, 3 মাস এরা কভার করতে পারবে না, এটা ইম্পসিবল। যার কারণে তোমার এখানে দেখবা যে তোমার কোচিং এ যদি হয় 50 থেকে 60 জন স্টুডেন্ট, আমি ধরলাম যে এখানে 50 জন স্টুডেন্ট, এই 50 জনের মধ্যে কিন্তু দেখবা যে তুমি সবার সাথে খাপ খাওয়াতে পারছো না। তুমি যদি মিডিয়াম রেঞ্জের বা লো রেঞ্জের স্টুডেন্ট হও, তাহলে তোমার যে ফার্স্ট 10 জন রয়েছে, এই 10 জনের সাথে তুমি খাপ খাওয়াতে পারবে না, কারণ এরা অনেক অ্যাডভান্স। এরা স্যার যেটা বলবে, স্যার যদি বলে ক, এরা বুঝবে কলিকাতায়, এরকম ব্যাপার, ঠিক আছে? যার কারণে কোচিং এ যখন ক্লাসগুলো নেয়, তোমার শিট দেয় বা যে টপিক ওয়াইজ যখন পড়াবে, তোমার বেসিক থেকে না পড়ে তারা কিন্তু মেইন মেইন জিনিসগুলো পড়াবে। তো তুমি যদি অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট হও তাহলে তুমি এটা ইজিলি ক্যাচ আপ করতে পারবা, কিন্তু তুমি যদি মিডিয়াম বা লো রেঞ্জের স্টুডেন্ট হও তাহলে তুমি কিন্তু এখানে ক্যাচ আপ করতে পারবা না। এবং তারপরে যে একটা বড় দুর্ঘটনা ঘটে সেটা হচ্ছে যে এরপরে তারা যে এক্সামগুলো নিবে, এই এক্সামগুলোতে কিন্তু দেখবা যে তুমি অনেক কম মার্কস পাচ্ছ। এমন আমি দেখেছি যে মাইনাস মার্কিং পায়, -2.5, -0.5 এরকম মার্কসও কিন্তু পায়, আমি নিজে দেখেছি, ঠিক আছে? যার কারণে তুমি যে মিডিয়াম রেঞ্জ বা লো রেঞ্জের স্টুডেন্ট হও, এই জায়গায় তুমি একটা ধরা খেয়ে যাবা। তবে কোচিং এর যে শুধু খারাপ দিক বা বলবা যে ভাইয়া আপনি শুধু কোচিং এর নেগেটিভ দিকগুলো বলতেছেন, পজিটিভ দিক কি? হ্যাঁ, পজিটিভ দিক অবশ্যই রয়েছে। আমি যদি পজিটিভ দিক বলি, দেখো যে কোচিং, ম্যাক্সিমাম কোচিং এর কিন্তু নিজস্ব বই রয়েছে, শিট তো তারা দেয়, এর পাশাপাশি নিজস্ব বই রয়েছে। এই বইগুলো আমার পার্সোনালি অনেকটা ভালো লাগে, কেননা এই বই থেকে তুমি দেখবে অনেক টাইমে হুবহু কমন চলে আসে। প্লাস এই বইগুলো এমনভাবে সাজানো তোমার একদম এডমিশন রিলেটেড যেহেতু, যার কারণে এই বইগুলো পড়লেই তোমার অনেকটা প্রিপারেশন হয়ে যায়। অর্থাৎ তুমি বলতে পারো যে তুমি যদি কোচিং নাও করো, যে তুমি কোচিং করতেছো না, তুমি কোচিং করবে না, তোমার ফিনান্সিয়াল অবস্থা খারাপ, তুমি কোচিং করবাই না, তাহলে কিন্তু তুমি তবুও চান্স হতে পারে যদি পড়াশোনাটা করো। এবং তোমার যে এই 10 জনের কথা বললাম, এই 10 জনের কিন্তু একটা ব্যাপার রয়েছে। তোমরা দেখবা কোচিং করার পরেও যাদের অ্যাবিলিটি ভালো, ফিনান্সিয়াল অ্যাবিলিটি ভালো, তারা কিন্তু কোচিং এর পরেও বাসায় টিউটর রাখে, ঠিক আছে? তো এই টিউটরটা তো সবার দ্বারা রাখা পসিবল না, কারণ এডমিশন রিলেটেড একজন টিউটর রাখতে গেলে দেখা যায় যে 10,000 12,000 টাকা চলে যায়, তাই না? 10-12 হাজার টাকা চলে যায়। এত টাকা রেখে দিয়ে আসলে একটা টিউটর রাখা অনেকের পক্ষে পসিবল না, যার কারণে তোমাদেরকে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হবে। তবে তোমরা এটা শিওর থাকো, তুমি যদি পড়াশোনা ঠিকভাবে করো আর যদি তোমার জাস্ট একটু গাইডলাইন থাকে, তাহলে তোমার কোচিং ছাড়াও চান্স পসিবল। এখন আমাদের যে আলোচনার বিষয় ছিল, আমাদের আলোচনার বিষয় ছিল যে কোচিং ছাড়া আমরা কি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো কিনা বা প্রস্তুতি কিভাবে নিব, আমাদের মূল টপিক ছিল এটা। দেখো, তুমি যদি কোচিং নাও করো তবুও তোমার কোনো না কোনো গাইডলাইনের মধ্যে থাকতে হবে, কারণ তোমার এই গাইডলাইন ছাড়া তুমি হয়তো বা তোমার পথটা চেঞ্জ হয়ে যেতে পারে, যার কারণে এই গাইডলাইন তোমাকে অবশ্যই থাকতে হবে। এবং তুমি কোচিং ছাড়া প্রস্তুতিটা কিভাবে নিবা, সরি, ফার্স্টে দেখো তোমার কোচিং ছাড়া যে প্রস্তুতি নিবা সেটা হচ্ছে তোমার ভার্সিটি রিলেটেড ভালো একটা আইডিয়া থাকতে হবে। ভার্সিটি রিলেটেড ভালো একটা আইডিয়া থাকতে হবে। ভালো আইডিয়া বলতে কি বোঝায়, যে তোমার ফার্স্টে জানতে হবে যে কোন ভার্সিটিতে কত সিজিপিএ দরকার, কত জিপিএ দরকার বা কত কি কি ক্রাইটেরিয়া রয়েছে, এগুলো তোমার অবশ্যই জানতে হবে। অনেকেই আছে রাজশাহী ভার্সিটির জন্য ধুমায় প্রিপারেশন নেয়, একদম খুব ভালো করে মেন্টালিটি একদম ঠিক করে প্রিপারেশন নেয়, কিন্তু যে দেখে যে রাজশাহী ভার্সিটিতে সে সিলেকশনই হচ্ছে না, তার জিপিএ কম। তো এই জন্য একদম ক্লিয়ার ধারণার কনসেপ্ট থাকতে হবে যে আমার আসলে কোন ভার্সিটিতে কি কি ক্রাইটেরিয়া রয়েছে, আমি কি এখানে এক্সাম দিতে পারবো কিনা। এবং এখানে যে একটা যেটা বিষয় সেটা হচ্ছে যে ভার্সিটি, মেডিকেল, ভার্সিটি, মেডিকেল এবং হচ্ছে ইঞ্জিনিয়ারিং, এই যে জিনিসগুলো রয়েছে ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, তিনটা জিনিস, এই তিনটা জিনিসের যে কোনো একটা তোমাকে ভালো করে সিলেক্ট করতে হবে। এবং আজকে যেহেতু আমি ভার্সিটির কথা বলবো, অতএব আমি এখানে ভার্সিটি ধরে নিলাম। তবে তোমার একদম ডিটারমাইন্ড থাকতে হবে যে আমি ভার্সিটি নিয়েই পড়বো, অতএব তোমার ভার্সিটি থেকেই ফার্স্ট থেকে প্রিপারেশন নিতে হবে। তুমি তিনটা নিয়ে যদি মানে দোনমনো অবস্থায় থাকো যে আমি কোনটা ধরবো কোনটা ছাড়বো, দুইটা প্রিপারেশন নেবো না, এরকম করা যাবে না, যে কোনো একটা সিলেক্ট করতে হবে। এবং 2 নাম্বার যেটা, সেটা হচ্ছে তোমার মেন যে বই রয়েছে, মেন বই সম্পর্কে তোমার ক্লিয়ার কনসেপ্ট একটা ধারণা থাকতে হবে। যার মানে তোমার এইচএসসি তে অবশ্যই তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, যদি না করে থাকো ফাঁকিবাজি না করে বইটা আবারও পড়তে হবে। এবং মেন বইয়ের পাশাপাশি এখানে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এবং তুমি আর্টসের যদি স্টুডেন্ট হও, বাংলা, ইংলিশ, জিকে, এই যে জিনিসগুলো রয়েছে এগুলোর জন্য কিন্তু কোশ্চেন ব্যাংক রয়েছে, তাই না? এই কোশ্চেন ব্যাংকটা অবশ্যই কিনে পড়াশোনা শুরু করতে হবে।
সরি, একটু কাশিজনিত সমস্যা রয়েছে, ঠান্ডা লেগে গেছে, যার কারণে কাশি আসতেছে বারবার। তো মেন বইয়ের সাথে তোমাকে কোশ্চেন ব্যাংক অবশ্যই রাখতে হবে। এবং তুমি যে ঢাবিতে পরীক্ষা দাও, ধরো তুমি ঢাবিতে পরীক্ষা দিলে, তাহলে যে ঢাকার যে কোশ্চেন ব্যাংক রয়েছে ঢাবি রিলেটেড, এই কোশ্চেন ব্যাংক কিনে কিন্তু তোমাকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, তাই না? এবং তুমি ঢাবি শেষ, প্রিপারেশন কিন্তু তোমার একটাই, তুমি যে প্রিপারেশন নিয়েছো এই প্রিপারেশন কিন্তু ভাইয়া একটাই, প্রিপারেশন তো চেঞ্জ হবে না, কিন্তু কোশ্চেন ব্যাংক চেঞ্জ হবে। বাট ঢাবি পরীক্ষা শেষ, এরপর ধরো তুমি রাজশাহী ভার্সিটি পরীক্ষা দিবা, তখন আবারও কোশ্চেন ব্যাংক কিনতে হবে কিসের? রাজশাহী ইউনিভার্সিটি। এরপর তুমি চট্টগ্রাম ভার্সিটি পরীক্ষা দিবা, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর দিবা, জাহাঙ্গীরনগরের। তার মানে কি তোমার জাস্ট কোশ্চেন ব্যাংক চেঞ্জ হবে, কিন্তু পড়াটা কিন্তু আর চেঞ্জ হবে না, পড়া একবারই হয়ে যাবে, যার কারণে ফার্স্টেই আমাদেরকে ভালো করে পড়তে হবে। এর পাশাপাশি যেটা তিন নাম্বার আমি বলবো বেশি বেশি প্র্যাকটিস এবং হচ্ছে শর্টকাট। কি শর্টকাট? তোমাকে অবশ্যই শর্টকাট জানতে হবে। যারা সায়েন্সে রয়েছে, তোমার যে ম্যাথ হাতে কলমে যে ক্যালকুলেশন করা যায় ক্যালকুলেটর ছাড়া, তুমি অনেক ভার্সিটি ক্যালকুলেটর ইউজ করতে পারবে না, তোমাকে ওখানে হাতে কলমে এবং 30 সেকেন্ডের মধ্যে ম্যাথটা সলভ করতে হবে। এই যে শর্টকাটগুলো রয়েছে এগুলো অবশ্যই জানতে হবে। এর পাশাপাশি তুমি যে আর্টসে আসো, আর্টসেও বাংলা ইংলিশ জিকের মধ্যে অনেক শর্টকাট ছন্দ রয়েছে, এগুলো অবশ্যই মনে রাখতে হবে। যদি মনে না রাখো তাহলে যে এক্সামের প্রশ্ন আসে তবুও কিন্তু আমাদের ভুল হয়ে যাবে। এরপরে হচ্ছে তোমার বেশি বেশি করে প্রশ্ন ব্যাংকের নিচে একটা করে প্রশ্নের নিচে দেখবা আরো 6টা 7টা করে এক্সাম্পল দেওয়া আছে, সেই রিলেটেড কোশ্চেন দেওয়া আছে, সেই কোশ্চেনগুলো প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তুমি যত বেশি প্র্যাকটিস করবা তোমার এডমিশনে তত বেশি তোমার দক্ষতা অর্জন হবে। এবং লাস্টে একটা যেটা ভালো কথা বলবো সেটা হচ্ছে এক্সাম। তোমাকে অবশ্যই ভাইয়া এক্সাম দিতে হবে এবং প্রচুর পরিমাণে এক্সাম দিতে হবে। তুমি যত বেশি এক্সাম দিবা তত বেশি তোমার প্রিপারেশন আগায় যাবে। এর জন্য সবচেয়ে ভালো হয় তুমি যেখানেই পড়ো বা যার কাছেই পড়ো, তোমার পরীক্ষার 1 থেকে 1.5 মাস আগে একদম বাড়ির কাছে যে প্রাইভেট কোচিং সেন্টার বা যে কোনো একাডেমিক সেন্টার যেটাই রয়েছে সেখানে যদি এক্সাম Batch চালু থাকে, এক মাসটা তুমি ওখানে পরীক্ষা দাও, জাস্ট পরীক্ষা দেবে। এগুলো এক্সাম বেশি বেশি টাকা লাগে না, 1500 বা 2000 এরকম টাকা লাগে, সেটা দিয়ে তুমি জাস্ট পরীক্ষাগুলো দিবা, তাহলে তোমার একটা এক্সপিরিয়েন্স অর্জন হয়ে যাবে যে তোমার 45 মিনিট বা 50 মিনিট তুমি কতটা এমসিকিউ দাগাতে পারছো, তোমার এমসিকিউ অ্যাবিলিটি কিরকম, তুমি যে কনফিউশন দাগাচ্ছ তাহলে কতগুলো ভুল হচ্ছে, এই যে ব্যাপারগুলো এগুলো এক্সাম দিলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এখন আসি যে তুমি এগুলো সব করলে এবং তোমার বাসায় বসে সুন্দর করে একটা প্রিপারেশন নেওয়া দরকার যে ভাই আমি বাসায় থাকবো, বাইরে যাব না, টাইম লস করবো না, কিন্তু আমার জাস্ট গাইডলাইন এবং কি কি পড়বো না পড়বো এই জিনিসগুলো দরকার, তাহলে কিন্তু তুমি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। কারণ আমাদের ভার্সিটি রিলেটেড তোমাদের ফার্স্টে যেহেতু ঢাবি DU Target 0.4, DU Target 0.4, এই যে ব্যাচটা রয়েছে অলরেডি কিন্তু একটা Batch ফুল হয়ে গেছে, কারণ আমাদের অফার চলতেছে। কারণ এই কোর্সের অরিজিনাল প্রাইস ছিল ৪০০০ টাকা, তবে অফারে মাত্র ১৫০০ টাকা এবং সেটা ফার্স্ট ১০০ জনের জন্য ছিল, সেটা অলরেডি ফিল আপ হয়ে গেছে। এবং তোমাদের রিকোয়েস্টে আমরা আরো একটা Batch চালু করেছি, যেখানে ভাইয়া তোমাকে কি পড়ানো হবে দেখো, এখানে একদম বেসিক থেকে অ্যাডভান্স, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত পড়ানো হবে। ক্লাসের ডিউরেশন একটু বেশি হতে পারে, তবে ব্যাপার না, কারণ সেগুলো ক্লাসগুলো করলে তোমাদের দেখবে অনেকগুলো প্রশ্ন তোমাদের ওখানেই হয়ে যাচ্ছে। এবং এই ক্লাসগুলো কারা নিবে? বিভিন্ন ভার্সিটিতে যেসব ভাইয়া আপুরা পড়ে সেই ভাইয়া আপুরাই কিন্তু ক্লাসগুলো নিবে। ঢাবি, জাবি, জগন্নাথ এইসব ভার্সিটির ভাইয়া আপুরা তোমাদের ক্লাসগুলো নিবেন। এবং তুমি এর সাথে প্রতিটা লেকচারের ভাই পিডিএফ পেয়ে যাবা, প্রতিটা লেকচারের পিডিএফ পেয়ে যাবা। এবং এটাও না, তোমরা ম্যাক্সিমাম ব্যাচে দেখবা যে শুধুমাত্র পড়ানো হয়, কিন্তু এখানে তোমরা এই lecture, PDF, full time monitoring সাপোর্টের সাথে আবার এক্সাম পেয়ে যাবা। প্রতি লেকচার শেষে তোমাদেরকে অবশ্যই এক্সাম দিতে হবে। তো এই যে এই ফুল প্যাকেজটি, এটা তোমরা জাস্ট ১৫০০ টাকায় পাচ্ছ। এর জন্য তোমাদেরকে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে বিস্তারিত জেনে নিতে হবে, 01720828052। তো এটা তো গেল ভার্সিটির মানবিক এবং বিজ্ঞানের জন্য। অনেকের ইচ্ছা থাকে কি যে ভাইয়া আমি আঁকা আঁকি করবো, আমার আঁকা আঁকি করতে ভালো লাগে, মানে চারুকলা নিয়ে পড়বো। যারা এরকমটা ভাবো, তোমাদের জন্য অনলাইনে, একদম অনলাইনে আমাদের পূর্ববর্তী কিন্তু চারুকলা একটা Batch ফিল আপ হয়ে গেছে এবং সেটাতে অফার ছিল তোমাদের জন্য। এখন অফার, আরো একটা অফার রাখা হয়েছে এই চারুকলার। তোমাদের এটা চারুকলা একদম যতগুলো ভার্সিটি রয়েছে, ঢাবি বলো, জাবি বলো, জগন্নাথ বলো, রাবি বলো, সবগুলো ভার্সিটির জন্য কিন্তু এই কোর্সটা একদম ফার্স্ট টু লাস্ট তোমাদেরকে মনিটরিং করা হবে। এটা তোমরা এখানে একদম প্র্যাকটিক্যাল ক্লাস থেকে শুরু করে, ঠিক আছে, তোমাদের চারুকলা যে practical class, GK class, English class সবগুলো পেয়ে যাবে। এবং এই কোর্সের মূল্য ছিল ৫০০০ টাকা। কত? ৫০০০ টাকা, মাত্র ৫০০০ টাকা। কিন্তু তোমাদের জন্য অফার, আগের অফারটা শেষ হয়ে গিয়েছে, নতুন করে একটা অফার চালু হয়েছে, সেটা হচ্ছে এটা ৫০% ডিসকাউন্টে মাত্র ২৫০০ টাকায় তুমি কিন্তু এনরোল করতে পারবা। এবং ক্লাসগুলো নেবেন ভার্সিটিতে পড়ুয়া বিভিন্ন আপু এবং ভাইয়ারাই কিন্তু ক্লাসগুলো নিবে। এখানে তুমি যে প্রিপারেশন নাও, তোমার আঁকা আঁকি বলো, তোমার general knowledge, Bangla, English, basic থেকে অ্যাডভান্স, ইনশাল্লাহ সব হয়ে যাবে। এটার জন্য কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপে তোমরা নক করতে পারো 01720828052। আমরা চাই যে তোমার পরিশ্রম করো, আমরা তোমাদেরকে গাইডলাইন দিব যাতে তোমরা তোমাদের স্বপ্নের দোরগোড়ায় পৌঁছাতে পারো এবং নিজের নিজের বাবা মার স্বপ্নগুলো পূরণ করতে পারো এবং নিজের মাথা উঁচু করে বাঁচতে পারো। আমাদের প্রত্যাশা এতটুকুই। তো দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।